আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, আজ থেকে শুরু হয়েছে মাহে রমজান। এই উপলক্ষে গতকাল তারাবি নামাজ পড়ে এবং আজ ভোররাতে সেহরি খেয়ে রোজা ব্রত পালন শুরু করেছে ধর্মপ্রাণ মুসলগণ মুসলিগণ। রোজায় দেশবাসীকে মোবারকবাদ জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আসুন যাবতীয় ভোগবিলাস, হিংসা বিদ্বেষ, উচ্ছৃঙ্খলতা ও সংঘাত পরিহার করি। আন্তর্জাতিক যে খবরটি নিয়ে খুব বেশি আলোচিত হচ্ছে সারা বিশ্বে, সেটি হচ্ছে যে ট্রাম্প জেলেনস্কির ঝগড়া বিশ্বজুড়ে তোলপাড়। মধ্যাহ্নভোজের আগেই হোয়াইট হাউস ছাড়তে বলা হয়েছিল ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে। ইউক্রেনে যুদ্ধ বন্ধের আশায় ঘুরে বালি বিরল এ দৃশ্যে হতবাক বিশ্ব। সেই সাথে বিভক্তিও হয়েছে দুই ভাগে। এক পক্ষ বলছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্তিতর্ক করেছেন জেলেনস্কি, অন্য পক্ষ বলছে ট্রাম্প তো শান্তি স্থাপন করতে চান, হত্যাযজ্ঞ থামাতে চান, জেলেনস্কির এমন আচরণ অপ্রত্যাশিত। ইউক্রেনের পাশে দাঁড়ালো ইউরোপীয় মিত্ররা, যুক্তরাজ্য সফরে জেলেনস্কি। এ ঘটনায় বিস্ফোরক মন্তব্য করেছে রাশিয়া। জেলেনস্কিকে পেটানো উচিত ছিল, ডোনাল্ড ট্রাম্প কেন তাকে মারেননি তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছে রাশিয়া। বিতর্কের খাত খুললেন উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী। তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ। উপদেষ্টা কেন টাকা চাইলেন তদন্তের দাবি সংস্কৃতি কর্মীদের। কোনো প্রকার কাগজপত্র ছাড়াই একাডেমি থেকে টাকা চান উপদেষ্টা ফারুকী, অভিযোগ বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক সৈয়দ জামিল আহমেদের। অন্যদিকে উপদেষ্টা ফারুকী বলছেন, জামিল আহমেদের অভিযোগ পুরোপুরি মিথ্যা। তাছাড়া অযাচিত হস্তক্ষেপে জামিল আহমেদের পদত্যাগকে নাটকীয় বলছেন ফারুকী। রমজানে হিংসা, বিদ্বেষ ও হানাহানি পরিহারের আহ্বান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। চলতি মাসের মধ্যে জাতীয় নির্বাচনে রোডম্যাপ না দিলে রাজনৈতিক শক্তিগুলো বসে পরবর্তী সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিক নিয়ে নানা প্রশ্ন। বিএনপি বলছে, আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ? কি বোঝাতে চেয়েছে তা স্পষ্ট নয় বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী। কোন দল ঘোষণা দিলেই দ্বিতীয় প্রজাতন্ত্র হবে না, মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর শিক্ষার্থীদের সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়া দুই উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন। সরকারের নিরপেক্ষতা প্রমাণের স্বার্থে তিনি এ আহ্বান জানান। রাতে সড়ক মহাসড়কে ডাকাত আতঙ্ক, শ্লীলতাহানিসহ ঘটছে নানা অপরাধ। সয়াবিন তেল লাপাত্তা, ক্রেতার ধর্ণা দোকানে দোকানে, থেমে নেই কারসাজি, চলছে গোপন মজুত। বিশ্ববাজারে দাম কমলেও দেশে বাড়ানোর পায়তারা। তরমুজের চেয়ে আপেল আঙ্গুরে বাজার ভর্তি, দাম অনেক বেশি তুলনামূলকভাবে আগের চাইতেও। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার অন্যান্য যে আন্তর্জাতিক খবরগুলো শিরোনামে উঠে এসেছে তার মধ্যে থাকছে, চুক্তি ছাড়াই শেষ হলো ইসরায়েল হামাস যুদ্ধবিরতির প্রথম পর্যায়। আল আকসায় তারাবি আদায় করলেন হাজারো ফিলিস্তিনি। তুরস্কের সঙ্গে যুদ্ধবিরতি ঘোষণা কুর্দি গোষ্ঠী পিকেকে। পিকেকে নেতা ওকালানের মুক্তির দাবি করেন তারা। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তবে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।